নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর আমিও মোটামুটি ঠিকঠাক আছি। আর দেখো, গতকাল মানে শনিবার দুপুরের দিকে প্রচুর মানে খুব প্রবল বৃষ্টি হয়েছে। তো আমি যখন স্নান করতে যাচ্ছিলাম তার আগে আমি একটু ভিডিও করছিলাম। আর দেখো আমার ছাদে হালকা হালকা জলও জমে গেছে, কারণ ওই যে নর্দমার যে জায়গাটা মানে গর্তটা, ওইখানে না মাটিতে ভরে যায়, সেই কারণে একটু জল জমে যায়। আর টবেও মানে অনেক টবে জল জমে গেছে। বৃষ্টিটা প্রায় এখানে তো প্রায় এক ঘন্টা তো হবেই, তার বেশি তো কমে না, মানে একদম গুপ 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 করে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই যে আমার মধুমঞ্জুরি বা মধুমালতী ফুল গাছটায় অনেক ফুল এসছে। ভাবছিলাম এখনও আসছে না ফুল, অনেক দিন হয়ে গেছে। ওই বড় যে গন্ধরাজ লেবুর গাছটা না, টবটা, ওটা তো আমি জল ফেলতে পারবো না, ওটা আস্তে আস্তে বেরোবে নিজের থেকে। আর এই ছোটো ছোটো অন্যগুলোতে আমি জলটা জমলে পরে ফেলে দিই, কারণ কি মানে জল পাস হতে দেরি হলে অনেক সময় গাছের ক্ষতি হয়। আর যারা আমার চ্যানেলে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে, কাছে দূরে সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল। তা আমি একটুখানি মানে এরপরেই স্নান করতে যাব, তো ছেলেকে বললাম একটু বৃষ্টিতে ভিজছি, একা একা তো তুলতে পারবো না, আর আমার স্ট্যান্ডও নেই, তুই একটু তুলে দে। টবের জলগুলো আমি ফেলে দিচ্ছিলাম। তবে এই বেগুন গাছ যেটা আমি বালতিটা, জলটা পুরোটা ফেলা যায়নি, ফেলানো যায়নি আর কি, মানে মাটিটা ওটার আর কি একটু অন্যরকম কি না, তাহলে সব মাটিই পড়ে যাবে। তো অন্যগুলো এই যে পুদিনা পাতার যে কত জল জমেছে সেগুলো ফেলে দিলাম, বা এই যে গন্ধরাজ ফুলের ওটাও ফেলে দিয়েছি। তারপরে তো আমি বাঁধাকপির বড়া করেছিলাম আর ডিম ভাজা আর অড়হর ডাল দিয়ে আমি এমনি যে আমরা ভাত খাই না, এই ভাতটার আবার একটু বাসমতি বাসমতি চালের গন্ধ, কিন্তু নর্মাল রেগুলার খাওয়ার ভাত, বাসমতি চাল না কিন্তু। তো সেইটা দিয়ে আমি একটু খিচুড়ি করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো ছোট্ট ভিডিও লিখে জানিও। আমার আগের ভিডিওটা অনেকেই দেখেছেন, কিন্তু তার মধ্যে একজন সাধারণ দর্শকও দেখেছে, তার নাম সুমন পল। তিনি লিখেছেন তার ভিডিওটা খুব ভালো লেগেছে এবং আইডিয়াটা খুব পছন্দ হয়েছে। Thank you, thank you so much. আর বৃষ্টি যাদের ভালো লাগে তারা যাওয়ার আগে কিন্তু লাইক দিতে ভুলো না।